Hello guys, welcome back to my channel Apurba Sil Vlogs. তো কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, দেওরের আশীর্বাদ, সেখানেই যাব। অনিশাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আমরা গাড়িতে যাব, আমার দেওর এই যে রেডি হচ্ছে, আমার দেওরই দিতে যাবে আমাকে। তো চলো, একে একে কেমন যাচ্ছে দেখো। চলে যা, আমরা গাড়ি করে যাবো, তুই হেঁটে হেঁটে চলে যা।
তো এই দেখো আমরা মাসিদের বাড়ি চলে এসেছি। মাসিদের বাড়ি এসেই দেখি ছেলে আশীর্বাদ শুরু হয়ে গেছিলো, আর আমাদের আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ বুঝতেই পারছো বাচ্চা নিয়ে অত তাড়াতাড়ি আসা যায় না। আর দেখো এত ছোটো কন্যা, ভেতরে গিয়ে যে ভালো করে ভিডিও করব সে পরিস্থিতিও না। তো এসে দেখি এদিকে ছেলের মানে মেয়ের বাড়ির থেকে আগে আশীর্বাদ করছে, তারপরে দেখো এটা ছেলের বাবা আশীর্বাদ করছে। মেয়ের বাড়ির থেকে অনেকজনাই এসেছিলো, তো তাদের আশীর্বাদ করা হয়ে গেছিলো, আমরা যাওয়ার আগেই তাদের আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছিলো। তো ছেলেকে একটা সোনার চেন দিয়ে আশীর্বাদ করেছে, ওগুলো আমরা দেখতে পাইনি। আর প্রচণ্ড ছোটো ঘর, ভালো করে ভিডিওটাও আসেনি, কারণ ক্যামেরাম্যান ভালো করে ভিডিও করতে পারিনি, তো আমরা কোন ছাড়। তো দেখো এটা ছেলের বাবা আশীর্বাদ করছে, আর হচ্ছে আমার মেসো শ্বশুর, এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির ছেলে, মেজো মাসি শাশুড়ির ছেলে এটা। তো তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে ছেলের মুখও দেখতে পাবে। তো দেখো আশীর্বাদ করে পাঁচশো টাকা দিয়েছে। দেখো এরপরে এই যে আমার শাশুড়ি আশীর্বাদ করতে যাচ্ছে। মানে টাউনের ঘরগুলো একটু বেশি ছোট ছোট হয়, তো ওর জন্য মানে জায়গাটাও অল্প, তার জন্য ভালো করে ক্যামেরাটা করা যায়নি। তো চেষ্টা করব বিয়ের সময় তোমাদেরকে ভালো করে দেখানোর। বিয়েটা এখনও অনেক দেরি আছে, তো আগে আগে এখন ছেলে আশীর্বাদটা করে রাখছে, পরে মানে তাও দু মাস মতন বাদে হচ্ছে বিয়ে। তো এক একজনের বাড়ি এক এক রকম নিয়ম, তো ওর জন্য একটু থতমত খেয়ে গেছে আমার শাশুড়ি যে কোনটার পরে কী দিতে হয়।
কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। অনেক কিছু আছে লাস্টে, খুব মজা, খুব তোমরা খুব মজাও পাবে। কারণ ভিডিও করতে করতে আমরা এমন এমন কাজ করেছি না যে মানে মনেই হচ্ছে না আমরা কত বড় এক একজন হয়ে গেছি। তো কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই দেখো, ইনি হলেন ছোট মাসি শাশুড়ি, ইনার মানে গুণ সব থেকে বেশি, তোমাদের সাথে পরে শেয়ার করব। তো তোমরা এখন আশীর্বাদটাই দেখো। দেখো এক একজনে এক এক রকমভাবে আশীর্বাদ করছে। কেউ প্রথমে আগে ঘটে দিচ্ছে, কেউ মাছে দিচ্ছে, তো যার যার নিয়ম আর কি সেইভাবে সেইভাবে করছে। আর এখানে উলুধ্বনি শঙ্খধ্বনি দেওয়া হয়নি, কারণ কপিরাইট চলে আসবে, ওর জন্য ওগুলো বাতিল করে দিয়েছি। যদি কপিরাইট চলে আসে পুরো ভিডিওটা কেমন একটা লাগবে বলো। এর আগে আমার অনেকগুলো ভিডিওতে কপিরাইট এসেছে, আমি ঠিক বুঝতে পারিনি, তো ওর জন্য এবার পুরো সাউন্ড অফই করে দিয়েছি, বাইরের সাউন্ড। মানে কিছুই না, কোনো দিক থেকেই কিছু না, কোনো আওয়াজ ছিল না, কিছু হয়নি, তাও কপিরাইট দিয়ে দিয়েছি ইউটিউব থেকে। তো এর জন্য কোনো রিস্ক নিইনি এবার। আর এখন তোমার দাদাভাই খুব একটা ভিডিও করে না, যেহেতু কাজের জন্য বেশিরভাগই বাইরেই থাকে, ওর জন্য আমি টুকটাক যা পারি তাই ভিডিও করি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। এই দেখো ছেলের মুখ অবশেষে দেখা গেল। তো এটা আমার দেওর হয়। তো আমার প্রচুর দেওর, ছোট ছোট মানে যেমন ছোট দেওর তেমন ছোট ননদ। এখনও মানে ওদের বিয়ে হতে হতে মানে আমরা বুড়ি হয়ে যাবো, এত ছোট ছোট দেওর আর ননদ। তো দেখো এটা হচ্ছে সেজো মাসি শাশুড়ি আমার। এই মাসি শাশুড়িরও দুটোই ছেলে, দুটোই ছোট, এখন বিয়ের বয়স হয়নি। আমার এই দেওরেরও হয়নি, কিন্তু এই যে তাড়াতাড়ি মানে মেয়ের বাড়ির লোক পছন্দ করে নিল, ছেলেও কাজ করে, ওর জন্য ভালো লেগেছে, ওর জন্য তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিচ্ছে আর কি। ভালো ছেলে পেয়ে কেই বা হাতছাড়া করতে চাই বলো। তো চলো দেখতে থাকো।
তো এই দেখো ছোটো মেসো শ্বশুর এবার আশীর্বাদ করে নিচ্ছে। দেখো ভালো মতন বসে তারপরে আশীর্বাদ করছে। আর এক একজন আশীর্বাদ করছে তো বহুত টাইম লাগছে। আর মেয়ের বাড়ির থেকেও তো অনেকজন এসছিলো, প্রায় আঠেরো কুড়ি জন মতন এসছিলো। তারপরে আমাদের বাড়িতেও অনেক লোকজন, ওর জন্য আশীর্বাদের পর্বটা একটু মানে বেশি, অনেকজন মিলে আশীর্বাদ করলে যা হয় আর কি। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো আবারও বলছি অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। কারণ তোমরা সবাই ভিডিও দেখছো, লাইকও করছো না, কমেন্টও করছো না, আর সাবস্ক্রাইবও করছো না। প্লিজ এগুলো করো না, একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। কারণ তোমরা যদি ভালো খারাপ যেটাই হোক না কেন বলো, না হলে আমরা বুঝবো কী করে আমাদের ভিডিও তোমাদের ভালো লাগছে কি লাগছে না। ভালো লাগলেও বলো, আর মানে কেমন করলে ভালো লাগবে সেটাও বলো, কোন জায়গাটায় কীরকম করে বলতে হবে, কারণ আমরা নতুন নতুন করছি তো একটু অসুবিধা হতেই পারে। তো চলো এখানে পান সুপুরি দিয়ে কমপ্লিট করে দিল। তো চলো আমি আর আশীর্বাদের ভিডিও করবো না, এবার ডাইরেক্ট খাবার ওখানে যাব। তো দেখো এখানে সকালের দিকে লুচি ভাজা হচ্ছে, লুচি খাওয়ানো হবে। দেখো লুচি ভাজতে ভাজতে যে মেসো শ্বশুর আমাকে খাইয়ে দিচ্ছে, বলছে তুমি একটু খেয়ে নাও, নাহলে কখন খাবা।
এই দেখো আমি অনিশা আর আমার ননদ একটু ঘুরতে বেরোলাম। অনিশা ঘরে থাকছে না, ঘরগুলো খুব ছোট ছোট তো, আর জানোই তো হাসবে নামা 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 চলো।
খুব দৌড়ান্ত।
তো ওর মানে একটু কাজ মাজ পছন্দ, এখানে কেউ করতে দিচ্ছে না, ওর জন্য আর ঘরে থাকবে না, তাই আমরা একটু হাঁটতে বেরিয়ে এলাম কে নিয়ে। তো দেখো
জল জল চলো, জল পড়ে কোথা দিয়ে রে? ইস, চোখের মধ্যে পড়েছে আমার।
হ্যাঁ
বৃষ্টি পড়ছে ওই ছাদ থেকে মনে হয় চোখ পড়ল।
এই দেখো গুড়গুড়ি হাঁটছে, দেখেছো? একটু টাটা দাও তো শোনা, টাটা দাও তো একটু।
তারপর
হুম টাটা।
তো চলো আমরা ততক্ষণ হাঁটি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা যারা চ্যানেলটা নতুন তারা একটু সাবস্ক্রাইব করে নিও। টাটা। দেখো হাঁটতে হাঁটতে এসে দেখলাম এখানটায় সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো তোমাদেরকে দেখাই। সরস্বতী পুজোর ট্রেন বানিয়েছে এখানটা একটা, তো এখনও কমপ্লিট হয়নি, তো আর আসাও হবে না, ওর জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। টোটো
বাবার ইমা কত ছোট্ট গেট।
তুই ঢুকবি নাকি দেখ তো একটু ভাব দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঢুকে যাবো, ঢুকে যাবো, পুরনো বাড়ি।
তো এই দেখো এটা হচ্ছে ট্রেন। এখন তো কেমন লাগলো জানিও। ট্রেনটা এখনো কমপ্লিট হয়নি, তাই তোমাদেরকে একটু দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। এবার অনিশাকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি, তো চলো বাড়িতে গিয়ে দেখি কি কি হচ্ছে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাই কি কি রান্না বান্না হলো, কে কি করছে। চলো বলো।
হ্যালো গাইস, টমেটোটা আমার খুব ভালো লাগে, তাই আমি টমেটোটা খাচ্ছি। হ্যাঁ,
পেপার দে, মানে ভিডিও বানাতে হবে না, বাড়ি গিয়ে বানিয়ে
বাড়ি বানালে হবে, এটা কি আর বাড়িতে পাবো? আর আমার দিদিটা কি খাটানো খাটাচ্ছে দেখেছেন? আর মানে অনুষ্ঠান খেতে এসেও খেতে যাচ্ছে।
তুমি কিছু বলবা?
তো আমরা খাটতে খাটতে মরে গেলাম, বৌমাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি ক্যামেরা করে যাচ্ছে।
এটা এটা আমার বৌমা।
তো এই দেখো আমার শাশুড়ি এদিকে আশীর্বাদের মাছটা মানে যেটা ওরা নিয়ে এসেছিলো সেটা এখন কাটছে, এটা ভাজা হবে, এটাও নাকি আজকে খেতে হয়, ওর জন্য আজকেই কেটে দেখো ভাজা হবে, ওর জন্য তাড়াতাড়ি করে কেটে দিচ্ছে। এত বড় মাছ কাটতে মানে কেটে আমার শাশুড়ি পুরো হাঁপিয়ে গেছে। তো এই দেখো খুব কষ্ট করে কেটেছে মাছটা, মাছটা কাটার পরে দেখো হাঁপিয়ে গেছে। তো চলো মাছটা আমার শাশুড়ি কাটছে, এরপরে দেখি কী কী রান্না হচ্ছে। কী কী রান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে, আমাকে আর আমার মাসিরা তুলে দেখাবে না যে কী কী রান্না হচ্ছে, আগে বৌমা ভিডিও করি। তোর জন্য এমনি আমরা ভিডিও করছিলাম বলে আমার মেজো মাসি শাশুড়ি একটু বকাঝকা করছিলো, কারণ কাজ মাজ না করলে ভিডিও করলে তো সবাই বকবে, তাই না বলো। তো এদিকে মাছের ঝোল হচ্ছে, আর হয়েছিল ডাল, চিপস, আর দই মিষ্টি, চাটনি পাঁপড়, এগুলো তো আছেই। তো চলো এদিকে ওপরে যাব। ওপরে গিয়ে আমার মাসি শাশুড়ি এই যে কতগুলো রিলস বানাবে ভিডিও করে দিলাম ওর জন্য। এরপরে দেখো আমার ননদ একটা সুন্দর নাচ করে দিচ্ছে, মানে কিছুই না, একটু মজাও লাগলো, ভালোও লাগলো। আর সত্যি কথা বলতে আমি নাচতে পারি না, তো ওরা নাচে আমার খুব ভালো লাগে, আমি একটু ক্যামেরা ধরে দিই ওদেরকে। তো নাচটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই দেখো চলো এবার নিচে যাব খেতে। অ্যান্ড খেতে খেতে আমাদের অনেক সন্ধে হয়ে গেছিলো, এইসব রিলস ভিডিও করতে করতে আমাদের প্রচুর দেরি হয়ে গেছিলো। আর আমার মেয়েও ঘুমিয়ে পড়েছিলো, ওর কাছে কেউ ছিল না, আমি একটু বসেছিলাম, না হলে কান্না করবে ও পড়ে যেহেতু একা একা। ওর জন্য এই অবধি লাস্ট করেছি খাওয়ার ভিডিও, কারণ আমি খেতে বসে একদম ভিডিও করতে পারি না, আমার যেন কেমন একটা লাগে, ওর জন্য এইটুকু করেই ছেড়ে দিয়েছি। আর তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, অনিশাও ঘ্যান ঘ্যান করছিলো, কারণ আমাদের খেতেও অনেকটা সন্ধে হয়ে গেছিলো। অনিশা আর থাকছিল না, ঘুম থেকে উঠেও পড়েছিল, ওর জন্য বাড়ি যাব। তো বাড়িতে গিয়ে চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো এই দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়িতে চলে এসে চেঞ্জও করে নিয়েছি, আর ভালো লাগছিল না একভাবে, মানে যেহেতু আমার মাসির বাড়ি মানে খুবই ছোট ছোট ঘর, তোমাদের যে ঘর দেখাবো সে পরিস্থিতিও না, মানে একটার মধ্যেই আর একটা, আর অত লোকজন, প্রচণ্ড গ্যাঞ্জাম হচ্ছিলো। আমি জানি না তোমাদেরকে ভিডিওয়ে কতটুকুনি দেখাতে পারলাম, যেইটুকুনি দেখাতে পারলাম সেইটুকু যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দাও। তো আর কি বলবো, আজ এইটুকুই। আরও বড় বড় ব্লগ আসছে তোমাদের জন্য, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো চলো টাটা।